গাজীপুরে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা। গাজীপুর চৌরাস্তা এলাকায় এই ঘটনাটি ঘটেছে গত রোববার সন্ধ্যা সাতটার দিকে। গাজীপুর মহানগরী গাছা থানার পরিদর্শক তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমি শুনতে পেরেছি বাসন থানা এলাকায় এই ঘটনা ঘটেছে। জানতে চাইলে বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহীন খান বলেন, তিন চারটি মোটরসাইকেলে কয়েকজন দুর্বৃত্ত হাসনাতের গাড়ির প্রতিরোধ করে ইটপাটকেল দিয়ে হামলা করে। পরে তিনি ঢাকায় চলে যান। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার রবিউল হাসান বলেন, প্রোগ্রাম থেকে ফেরার পথে কয়েকজন দুর্বৃত্ত আঘাত করেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এনসিপির আরেক কেন্দ্রীয় নেতা সারজিস আলম লিখেছেন, হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে। গাড়ির গ্লাস ভেঙে দিয়েছে, হাত রক্তাক্ত হয়েছে। এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ডিসি নাসির উদ্দিন গণমাধ্যমকে জানান, গাজীপুর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন হাসনাত আবদুল্লাহ। সেখান থেকে সন্ধ্যায় ঢাকার দিকে ফেরার পথে চন্দনা চৌরাস্তায় উস্কা সিনেমা হল এলাকায় পৌঁছালে দুর্বৃত্তরা গাড়ির প্রতিরোধ করে তাকে। তিনি আরও জানান, হাসনাতের গাড়িতে ইটপাটকেল নিক্ষেপ হয়, তবে দ্রুততম সময়ে।